নিজের মনে ঘৃণাকে এতটাও জায়গা দিও না আবির, যাতে ভালোবাসার চিহ্নও মুছে যায়। বিধিকে ভুলে গিয়ে নিজের পরবর্তী জীবনের কথা ভাবো। এসো, আমার সাথে এসো। চলো, সব নিয়ম পালন করা হয়ে গেছে, এবার হচ্ছে আনন্দ করার পালা। আবির আর তুমি, তোমরা দুজন তৈরি তো একটা নতুন খেলা খেলার জন্য? এসো এসো, এখানে বসো, এসো।
জানেন, আমার আনন্দের চাবিকাঠি হলো আমার মা। মনে হয় ভেতরে কাজ করছে। মা, মা, ঘর এত নোংরা হয়ে আছে কেন?
কে এসেছে? আপনারা কারা? কে ডেকেছে আপনাদের?
এখানে একজন মহিলা থাকতেন, ঈশ্বরী দেবী, ওনার সঙ্গে দেখা করতে চাই। কই দেখতে পাচ্ছি না তো।
উনি তো এখন এখানে থাকেন না। ওনার মেয়ে বিধির মৃত্যুর পর ওনাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে।
কি? কে কে বের করে দিয়েছে?
ওনার নিজের জামাই আবির তোমার। চলো শুরু করা যাক। আমিও তো দেখব যে হবু বাবা মায়ের মধ্যে থেকে বাচ্চাকে ডাইপার সবার আগে কে পরাতে পারে। চলো। রক্ত উঠে গেছিল আবিরের মাথায়। ও ওনার কোনো কথা শোনেনি। উনি বারবার হাত জোড় করছিলেন, কিন্তু ওই আবির ওনাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেয়।
এখানেই বসে উনি পুজো করতেন মেয়ের আত্মার শান্তির জন্য। কিন্তু ওই জঘন্য লোকটা একটাও কথা শোনেনি, ওনাকে ঘাড় ধরে বাড়ির বাইরে বের করে দিয়েছে। এমনকি ওনাকে ওনার পুজোটাও শেষ করতে দেয়নি।
এখন ঈশ্বরী দেবী কোথায়?
এটা তো এখন ওই বাড়িতে গিয়েই আপনারা জানতে পারবেন। না জানি ঈশ্বর কত কষ্ট দিয়েছেন ওনাকে, জানি না এখনো বেঁচে আছেন নাকি মারা গেছেন উনি। ভীষণই ভালো মানুষ ছিলেন উনি। আচ্ছা, আমি এখন চলি।
সাহেববাবু এরকম কি করে করতে পারেন? যতক্ষণ আমায় ঘৃণা করতেন, আমার উপর রাগ করতেন, ততক্ষণ ঠিক ছিল, কিন্তু কিন্তু ওনার ঘৃণার জন্য আমার সাথে আমার মাও।
এসব কি করছো বিধি?
আমার মায়ের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করছি ডাক্তারবাবু।
আমার সোনা, আমার কথা মনে রাখিস। এই ফুলটা তুই যখন জলে অর্পণ করে দিবি না, তারপরে আর পিছনে ফিরে তাকাবি না কিন্তু। আর যদি পিছনে ফিরে তাকাস তাহলে অশুভ হবে। পিছনে ফিরে তাকাবি না।
দাও কাকিমা।
বাবা, খুব বেশি লাগেনি তো তোমার?
আমি আবার কি ভুল করলাম?
তুমি আমাকে জিজ্ঞাসা করছো?
আই কাকিমা,
আমাকে জিজ্ঞেস করছো তুমি? হ্যাঁ, তুমি আমাকে এটা বলো, সাধের অনুষ্ঠানে বিধির ছবি কিভাবে আসলো? যেমন ভাতের মধ্যে সামান্য একটা কাঁকড় পুরো খাবারটাকেই নষ্ট করে দেয়, ঠিক তেমন ভাবেই আজকে ওই বিধির ছবি পুরো সাধের অনুষ্ঠানটাই নষ্ট করে দিল আমার জন্য। কিভাবে আসলো ওটা?
কাকিমা আমি সত্যি বলছি, আমি এমনটা কেন করতে যাব? কেন করতে যাব বলো তুমি? তোমার টিমে আছি তো আমি। আর তাছাড়াও আমি জানি তোমাকে রাগিয়ে দেওয়ার শাস্তি কি।
হ্যাঁ, আমাকে মিথ্যে কথা বলার শাস্তি তুমি ভালো মতো জানো, কিন্তু একে কষ্ট দেওয়ার কথা কি করে ভুলে গেলে? বসো, তোমাকে মনে করিয়ে দিই। নিশান্ত, তুমি কিভাবে ভুলে যেতে পারো? এটা সাধারণ হুইল চেয়ার নাকি? এটা হলো আমাদের অস্ত্র, সেই অস্ত্র যার সাহায্যে রোজ আমি আমার ছেলে আবিরের মনে ভালোবাসা, কষ্ট, সহানুভূতি তৈরি করি। কি তাই না?
কিন্তু কাকিমা, সেটা দিয়ে কি হবে? তুমি তোমার দুই শত্রুর উপর প্রতিশোধ তো নিয়ে নিয়েছো না? ওরা দুজন সঠিক জায়গায় চলে গেছে। ওই ত্রিশালাকে তুমি বিধির উপর মার্ডারের কেসে জেলে পাঠিয়ে দিয়েছো, আর বিধিকে তুমি নিজেই গুলি করে দিয়েছো।
আমি শুধু এটা জানতে চাই যে এইভাবে থাকার আর কি দরকার, মানে এভাবে নাটক আর কতদিন করবে?
এখনো বাচ্চা তুমি, একদম বাচ্চা, তাই এই চেয়ারে বসার যোগ্যতা তোমার এখনো হয়নি। আসলে কি বলতো নিশান্ত, যেখানে তোমার বুদ্ধিটা একেবারে শেষ হয়ে যায় সেখান থেকেই লাফ দিয়ে আমার বুদ্ধিটা কাজ করা শুরু করে।
আবির, তুমিও না সত্যি অদ্ভুত, কথায় কথায় রাগ করো। চলো এবার নিজের মুডটা ঠিক করো আর বৌদিকে গিয়েই প্রসাদটা দিয়ে এসো, যাও।
ঠিক আছে কাকা।
আবিরকে কন্ট্রোলে রাখার জন্য এটাই তো রাস্তা আমাদের কাছে। একটু সরো। এবার বলো, এই হুইল চেয়ারে বসা এক বেচারি পঙ্গু মহিলা কাউকে মেরে ফেলতে পারে কি?
না।
এই হুইল চেয়ারে বসা একজন অসহায় মহিলাকে দেখার পর আমার ছেলের হৃদয় প্রতিহিংসার আগুন জ্বলে উঠবে না? ও শুধু এটাই ভাবতে থাকবে, ওর মায়ের এই অবস্থার জন্য শুধু একজনই দায়ী,
বিধি।
আর সেই জন্য দিনে অন্তত একবার গিয়ে বাবার ছবির সামনে দাঁড়িয়ে ঝরঝর করে চোখের জল ফেলি, কান্নাকাটি করি, মন খারাপ করি, যাতে আবির কখনো যেন না ভোলে যে ওর পরিবারের এমন দশা একজনের জন্যই হয়েছে, আর সে হলো
বিধি।
সারা জীবন করতে পারি আমরা এই নাটক। এবার দেখো না, ওই বিধির মৃতদেহ আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। সেই জন্য যতদিন প্রয়োজন ততদিন পর্যন্ত এই নাটক আমরা করতে থাকব।
যাতে আমার ছেলে আমার হাতের মুঠোয় থাকে যতদিন প্রয়োজন। আমি আমার এই রাজ সিংহাসনে বসে এই পুরো বাড়িতে হুকুম চালাবো। আবির,
তুমি ঠিক আছো? এসো, ওঠো। তুমি তুমি বসো, বসো।
বাবা, আমি জল খেতে হাতটা বাড়ালাম, পড়ে গেলাম।
আরে মা, তুমি আমাকে ডাকতে, তুমি কেন নিতে যাচ্ছিলে?
বাবা, আসলে ঘরে কেউ ছিল না, আমি ভাবলাম জল তেষ্টা পেয়েছে, হাত বাড়ালেই পেয়ে যাব। তোমার সমস্যা আরো বাড়িয়ে দিলাম আমি।
আরে তুমি আমাকে ডাকলে আমি চলে আসতাম, তুমি নিজে কেন জল নিতে যাচ্ছিলে? দাঁড়াও, আমি এখন জল দিচ্ছি তোমায়।
আমি জানি তোমার জন্যই তো বেঁচে আছি এখনো।
আমি জানি মা, তোমার এই অবস্থার জন্য দায়ী আমি। ওই বিধির উপরে আমাকে একদম ভরসা করা উচিত হয়নি।
না বাবা, এমনটা বলো না, নিজেকে কেন দোষ দিচ্ছ? বিধির উপরে ভরসা করার ভুলটা আমরা সবাই করেছিলাম। কে ভাবতে পেরেছিল যে সহজ সরল একটা মেয়ে এইভাবে এই বাড়িতে বম ব্লাস্ট করাতে পারে? সেই ব্লাস্ট যার জন্য আমরা বাবাকে হারিয়ে ফেললাম, আর আমি সারা জীবনের জন্য এই চেয়ারে বন্দি হয়ে গেলাম। আমিও না কি সব আজে বাজে কথা যে বলছি বাবা। আজকে তো আনন্দের দিন। বলো, সাধের অনুষ্ঠান কেমন হলো বৌমার?
খুব ভালো ছিল মা, আমি তারই প্রসাদ নিয়ে এসেছি মা।
আরে আমি খেয়ে নেব, বাচ্চা নাকি আমি? খেয়ে নেব। সবসময় মায়ের কাছে থাকবে নাকি? যাও, বৌমা তোমার অপেক্ষায় রয়েছে।
তবে তোমার কোনো কিছুর প্রয়োজন হলে তুমি কিন্তু আমাকে ডাকবে।
আমি জানি বাবা, ভালো থাকো,
সাবধানে থেকো।
যাও। আজকে রীতিমতো ফেঁসে যেতাম। ভালো হয়েছে আবির আসছে, এটা আমি শুনতে পেয়েছি। না হলে তোমার মাথায় যত বুদ্ধি আছে না, আজ না আমি কিছু শোনার অবস্থায় থাকতাম আর না কিছু বলার।
আরে ও রাজধানী এক্সপ্রেস, দাঁড়াও দাঁড়াও, আগে তোমার মুখটা কভার করো, নইলে তোমার পতি পরমেশ্বর আর ওর পরিবার যদি দেখে নেয় না, তোমাকে মারার জন্য আবার পৌঁছে যাবে। চলো। আর বিধি, আমার মনে হয় তোমার চুপ করে বসে থাকা উচিত নয়। ও তোমার আর তোমার মায়ের সাথে যা করেছে তার বদলা নেওয়া উচিত। আমি তো বলছি চলো এক্ষুনি পুলিশ স্টেশন, আমরা ওকে জেলে পাঠিয়ে দিই।
না, এ কেমন কথা বলছেন আপনি? আমি প্রতিশোধ নিতে পারবো না। ভাগ্যের খেলা একবার দেখুন, আবার আমার সঙ্গে লুকোচুরি খেলছে। দেখুন না, আবার একটা বড় পাহাড় ভেঙে পড়লো আমার মাথায়। মা জগদম্বা, আমাকে বাঁচালেন কেন? মরে গেলেই পারতাম। আপনি কেন বাঁচালেন আমাকে? ওখানেই ফেলে রাখতেন মরার জন্য।
নাও, ভালোর তো কোনো মূল্যই নেই। তোমাকে বাঁচাতে 7 মাস চেষ্টা করেছি, আর তুমি আরে বাঁচিয়েছ কেন? আরে thank you বলার বদলে আমাকে কথা শোনাচ্ছ। তুমি মরতে চাও তো? এটাই তোমার ইচ্ছে তো? চলো এসো, এখানে দাঁড়িয়ে থাকো, একদম নড়বে না। যে কোনো একটা গাড়ি আসবে, তোমাকে উড়িয়ে দিয়ে চলে যাবে। নড়বে না, দাঁড়িয়ে থাকবে। বোকামি, নিজের জীবনের কোনো ভ্যালুই নেই ওর কাছে। মরতে চাইলে মরে যাক, আমার কি? ওকে বাঁচিয়ে আমি আর আমার জীবনে কোনো দাগ লাগাতে চাই না। কিন্তু ও যদি মরে যায়, ওকে বাঁচিয়ে রাখার 7 মাসের সব চেষ্টা বৃথা হয়ে যাবে।
আরে কোন মেয়ে, মৃত্যুর ভয় নেই নাকি এর? আরে তোমার মাথা খারাপ নাকি? রাস্তার মাঝখানে কেন? সাইডে যাও। দেখো, মরতে চাইলে আমার গাড়ির সামনে এসো না, অন্য কোথাও গিয়ে মরো, সরে যাও, যাও।
আপনি কি মনে করেন নিজেকে? আপনাকে আমি কোনো মতেই ছাড়বো না।
তার মানে?
মানে এটা যে আপনার মতো অহংকারী লোকের জন্য আমার মায়ের পুজো অসম্পূর্ণ রয়ে গেছে। তাই এখন আমি এই ফুল অর্পণ করার জন্য নদীতে যাচ্ছি, এগুলো বিসর্জন দিতে। আর আপনাকে যদি আগে যেতে হয় তাহলে আপনার গাড়ি নিয়ে অন্য কোনো পথ দেখে নিন, আমি নড়ব না।
অভদ্রতারও সীমা থাকে। নিজেকে কি মনে করো তুমি? তুমি কি কোনো মহারানী নাকি? মুখটা তো চোরের মতো লুকিয়ে রেখেছো। তুমি কে? তোমার মুখটা দেখাও।
দাঁড়ান, একা আছি কিন্তু দুর্বল নই আমি। গায়ে হাত দেওয়ার চেষ্টাও করবেন না। আপনার গাড়ি নিন, ঘোরান আর বেরিয়ে যান এখান থেকে।
জেদ করে কেউ আমাকে কোনোদিনও হারাতে পারেনি, আর না আজকে হারাতে পারবে। আমি যাব না, আর না তোমায় কোথাও যেতে দেবো, বুঝেছো? মুখটা দেখাও তোমার।
আপনার মতো লোকেদের সঙ্গে লড়তে আমি খুব ভালো মতো পারি, এত সহজে হার মানব না আমি।
এই মেয়েটাকে তো আমায় শিক্ষা দিতেই হবে। হ্যালো,
হ্যালো, তুমি শুনতে পাচ্ছ? হ্যাঁ, মিষ্টি।
কি?
আরে না না, এটা আমি না, এটা তো আমার বেবি বলছে। তুমি কি শুনবে? এ নাও শোনো। শুনলে তুমি?
ঠিক আছে, তুমি যা বলবে সেটাই হবে। আর কিছু?
না, এখনের জন্য শুধু কালো জাম আর তুমি।
তোমার যখন খেতে ইচ্ছে হয়েছে আমি কালো জাম অবশ্যই নিয়ে আসবো। ওকে? আমার স্ত্রী আর আমার হবু সন্তান তোমাকে বাঁচিয়ে দিল, নাহলে তোমায় খুব ভালো করে আমি শিক্ষা দিতাম।
আরে এই রাজধানী এক্সপ্রেস, এই বুলেট ট্রেনের মতো কোথায় যাচ্ছ? কি হলো কি?
ডাক্তারবাবু, আজ সাহেব বাবুকে দেখার পর আমি বুঝতে পারলাম যে আমি প্রাণ নেওয়ার কথা ভেবে কত বড় অনর্থ করতে যাচ্ছিলাম। আমি ঠিক করে নিয়েছি ডাক্তারবাবু যে এখন আমি বেঁচে থেকে সাহেব বাবুকে ওনার পাপের শাস্তি দেব।
এই হলো বাঘিনীর মতো কথা। আর হ্যাঁ, তোমার জগদম্বা মায়ের সাথে সাথে এই প্রজেক্টে আমিও তোমার সঙ্গ দেব।